নমস্কার, আপনারা দেখছেন E Bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
রাস্তায় মরণ ফাঁদ, যে কোনো সময় ঘটতে পারে বড়সড় দুর্ঘটনা। এই দৃশ্যই চোখে পড়ল আজ তারকেশ্বর বিদ্যামন্দির প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন বাজার রোডে। স্থানীয় ব্যবসায়ী ও বাজারের আগত ব্যক্তিদের দাবি, বিগত পনেরো কুড়ি দিন ধরে রাস্তার মাঝখানে নবনির্মিত ড্রেনের স্ল্যাব ভেঙে মরণ ফাঁদের সৃষ্টি হয়েছে। যে কোনো সময় এই গর্তে পড়ে আহত হতে পারেন সাধারণ মানুষ। এই আহতের সম্ভাবনা প্রবল বলে মনে করছেন অনেকেই। তারা কি বললেন শুনুন। তারকেশ্বর থেকে সমীর দাসের সঙ্গে সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন। আপনারা দেখছেন E Bangla aaj। যদিও এক সূত্রে জানা গেছে, প্রবল বৃষ্টির জেরেই এই ঘটনা বলে জানা গেছে।
বলছি, আপনিও তো একদম রাস্তা দিয়ে আসছেন, তো রাস্তার উপর দেখছি মরণ ফাঁদ, একদম গর্ত হয়ে রয়েছে, সামনে একটা প্রাইমারি স্কুল। তো এরকম একটা গর্ততে যে কোনো সময় তো বিপদ ঘটতে পারে।
অবশ্যই ঘটতে পারে।
তো একদম রাস্তার মাঝ বরাবর।
হুম।
এলাকাবাসীদের বক্তব্য বা দোকানদার যারা আছে তারা বলছে নাকি প্রায় পনেরো কুড়ি দিন ধরে এরকমই অবস্থায় রয়েছে,
আমিও তো রোজই দেখছি, আমি তো রোজই বাজারে আসি, দেখছি তো এরকমই অবস্থা পড়ে আছে।
পড়লে তো যে কোনো মানুষের পা ভেঙে যেতে পারে।
অবশ্যই অবশ্যই।
কী চাইবেন এখন?
আমি চাইবো অবশ্যই যত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব এটা ঠিক করার।
আপনার নাম?
সোমনাথ অধিকারী।
ধন্যবাদ। একটা স্কুল আছে, এরকমই দেখতে পাচ্ছি রাস্তার মাঝখান বরাবর দেখছি একটা বিশাল বড় গর্ত, কতটা সমস্যা হবে বলে মনে করছেন আপনি?
ওই চব্বিশ ঘন্টা লোকও যা আসা করছে আর করছে, তারপর বাচ্চারা সব যা আসা করছে, স্কুল যাচ্ছে আর যাচ্ছে না, তার জন্যেই তো বলা। বিরাট গর্ত হয়ে গেছে সামনেটা।
আপনি তো সামনেই দোকানদানি করছেন, দেখতে পাচ্ছি একমাত্র সারাদিন তো অনেক মানুষই সমস্যায় পড়ছে।
হুম, অনেক মানুষ, মানে গাড়ি ঘোড়া সবসময় যাচ্ছে না।
কবে থেকে এই গর্তটা দেখা দিয়েছে?
হ্যাঁ, গর্তটা আজ মনে হয় পনেরো কুড়ি দিনের বেশি হয়ে গেল।
পনেরো কুড়ি দিন হয়ে গেছে।
হ্যাঁ, পনেরো কুড়ি দিনই দেখছি এরম গর্ত।
সামনে তো সাফাই বিভাগের সব কর্মীরা আসে এখানে, এখানে মালপত্র তোলে, তারা তারা চোখে পড়েনি?
রোজই বলছি। হ্যাঁ, সবাই বলছে। ওই একজন এসে চাপা দিচ্ছে। চাপা দিলে হবে কি, আবার বেশি পড়ে যাবে গর্ত। হ্যাঁ, না যাবে, যাবে।
কী নাম আপনার?
আমার নাম ঝর্ণা রুইদাস। আমি এই সবজি নিয়ে আসি, এসে সামনেটাই বসি বলে বলছি।
যত তাড়াতাড়ি এই সমস্যার সমাধান ততই ভালো হয়, তাই তো নাকি?
হ্যাঁ।